আমি জীবিত অবস্থায় দাঁড়িয়ে আছি, কিন্তু ওনাদের হিসাবে আমি মৃত।
স্বাস্থ্যসাথী কার্ড অনুযায়ী জীবিত মানুষ মৃত। আর এর জেরে কলকাতায় গিয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেলেন না জলপাইগুড়ির এক বাসিন্দা। পরে ঋণ ধার করে চিকিৎসা করিয়ে বাড়ি ফিরে ফের স্বাস্থ্যসাথী দপ্তরের দ্বারস্থ হলেন সৌমিত্র বসাক। জলপাইগুড়ি শহরে লক্ষণ মৌলিক সরণির বাসিন্দা বছর ৬৭-র সৌমিত্র বসাক। সম্প্রতি তার হার্টের সমস্যা হয়। এরপর চিকিৎসক দেখালে এনজিওগ্রাফ করতে বলেন বিশেষজ্ঞ চিকিৎসক। যেহেতু এই পরিষেবা জলপাইগুড়িতে পাওয়া যায় না, তাই তিনি মনস্থির করেন কলকাতায় গিয়ে এনজিওগ্রাফ করাবেন। এরপর তিনি বাড়িতে স্বাস্থ্যসাথী কার্ড খুঁজে না পেয়ে যোগাযোগ করেন জলপাইগুড়ির স্বাস্থ্যসাথী দপ্তরে। তাদের কথা মতো তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করে সেই কপি ফের জলপাইগুড়ির স্বাস্থ্যসাথী দপ্তরে জমা দেন। এরপর তাকে নতুন কার্ড দিয়ে দেওয়া হয়। নতুন কার্ড নিয়ে সৌমিত্রবাবু চলে যান কলকাতার মেডিকেল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে তিনি তার নতুন কার্ড জমা দেন। এর কিছুক্ষণ পর তাকে ডেকে নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। এরপর তার হাতে একটি জেরক্স কপি ধরিয়ে দিয়ে বলা হয়, স্বাস্থ্যসাথী কার্ড অনুযায়ী আপনি মৃত, তাই আপনাকে এই কার্ডের পরিষেবা দিতে পারবো না আমরা। শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে তার। এরপর তিনি ঋণ ধার করে এনজিওগ্রাফ করিয়ে বাড়ি ফিরে আসেন। এই বিষয়ে আজ তিনি ফের এই দপ্তরের দ্বারস্থ হয়েছেন।
আমার স্বাস্থ্যসাথী কার্ডটা হারিয়ে গেছিল। এবার কার্ডটা হারিয়ে যাওয়ার পরে আমি একটু নিজের শারীরিক প্রয়োজনে কলকাতা যাচ্ছিলাম চিকিৎসার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমি যখন স্বাস্থ্যসাথী কার্ডটা হারিয়ে যাওয়া পাইনি, কিন্তু ওর একটা জেরক্স প্রতিলিপি আমার কাছে ছিল, সেটা নিয়ে আমি এখানকার নোডাল অফিসে আসি। নোডাল অফিস থেকে আমাকে বলা হয় যে এটা কোনো প্রবলেম না, আপনার হারিয়ে গেছে, হারিয়ে যেতেই পারে, আপনি এই জেরক্সটা দিয়ে একটা থানায় ডায়েরি করুন। থানায় ডায়েরি করে নোডাল অফিসারকে একটা আপনি অ্যাপ্লিকেশন করুন যে আপনারটা হারিয়ে গেছে, আপনাকে নতুন করে বানিয়ে দেওয়া হোক। আমি সেই অর্থে ওটা অ্যাপ্লিকেশন করি থানার ডায়েরি দিয়ে, এবং ওনারা আমাকে পরের দিনই বানিয়ে দেয়, কারণ আমার ট্রেনের টিকিট কাটা হয়েছিল। ওনারা পরের দিনই আমাকে খুব ভালো মতন বানিয়ে দেয় এবং আমি খুব প্লিজড হই যে যাক, আমার তাহলে কাজটা ওনারা খুব তাড়াতাড়ি করে দিলেন, এবং একটা প্রসেসিং ফিও নেয় 60 টাকা। এটা নিয়ে আমাকে বানিয়ে দেওয়া হয়। বানিয়ে দেওয়ার পরে আমি যখন ওই কার্ডটা নিয়ে মানে মনে ভরসা নিয়ে আমি কলকাতায় চিকিৎসা করতে গেলাম এবং ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে ডাক্তার আমাকে যখন অ্যাডমিট বললেন, আপনার হচ্ছে Medica super speciality hospital Kolkata যেটা আছে, সেখানে আমি যখন অ্যাডমিট হতে গেলাম, ওদের কর্পোরেট সেকশন আছে, সেখানে গিয়ে আমাকে কার্ডটা দেখাতে হয় এবং ওরা প্রসেস কমপ্লিট করে, এবং সেই জায়গায় প্রসেসে গিয়ে ওরা সব কিছু করতে করতে লাস্টলি আমাকে একটা কাগজের জেরক্স বের করে দিল। তো আমি মনে হয়তো একটু বল পেলাম যে আমার কাজটা হয়তো হয়ে গেছে, এবার আমি এই স্বাস্থ্যসাথীতে উপকৃত হবো। কারণ আমি জানি যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যেগুলো করেছেন ভালো কাজ করেছেন, কিন্তু কিছু যারা কাজ করছেন এখানে তাদের ভুল কাজের জন্য মানুষ কিন্তু হ্যারাস হচ্ছে।
তাহলে যখন
কিরকম ভাবে হ্যারাসমেন্ট হলেন, কি চোখে পড়লো আপনার?
আমি যে হ্যারাস হলাম, আমাকে যে কাগজটা ওখান থেকে বের করে দেওয়া হলো সেটা দেখে যখন আমি প্লিজড হয়েছিলাম যে হয়তোবা আমার হয়ে গেল, সেটা আমি দেখলাম যে আমি ডেড।
মানে মৃত,
ওখানে লেখা আছে যে পেশেন্ট ডেড, কাজেই আমার কোনো ক্লেম হবে না। আমার ভাগ্যই ভালো যে ওখান থেকে কোনো ডায়েরি হয়নি আমার নামে যে একটা ভুয়া কার্ড নিয়ে কেউ এসছে, তাহলে হয়তো আমি অ্যারেস্ট হয়ে যেতাম, ডেড হয়েও হয়তো অ্যারেস্ট হয়ে যেতাম।
মানে আপনাকে, মানে একজন জীবিত মানুষকে মৃত দেখানো হয়েছে।
একদম একদম তাই। আমি জীবিত এখনও দাঁড়িয়ে আছি, আপনাদের সাথে কথা বলছি, কিন্তু কাগজে দেখা যাচ্ছে আমি মৃত।
না, আপনি কি করে বুঝলেন ওখানে ওনারা, আপনি তো বললেন কাগজ অলরেডি আপনাকে প্রসেসিংটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আশ্বাস পেয়েছেন, তারপরে
প্রসেসিং কমপ্লিট করার পরে ওনারা যখন লাস্টলি প্রসেসে গেল, তখন ওরা যেটা আমাকে কাগজটা বের করে দিল, ওটার মধ্যে আমি আপনাদের কাগজটা দেখাচ্ছি, ওর মধ্যে লেখা আছে যে আমি ডেড।
তারপরে কি আর সুবিধা পেলেন?
তারপর
তারপরে ওখান থেকে বললো আপনার তো সুবিধা হবে না, আপনি নোডাল অফিসে যান, গিয়ে ওটাকে ঠিক করে নিয়ে আসেন। বললাম আজকেই তো ম্যাডাম আমার ভর্তি। বললো তাহলে তো আর কিছু করার নেই।
তখন আপনি কি করলেন?
তখন আমি মানে যেহেতু আমি কলকাতায় গেছি, আমি যেটুক পয়সা নিয়ে গেছি সেটুক পয়সার সাথে এর ওর কাছ থেকে কিছু টাকা পয়সা চেয়ে ওখানে জমা করে আমি কাজটা কমপ্লিট করে আসি।
আপনার কি সমস্যা হয়েছিল?
আমার এনজিও করতে হতো এবং এনজিওতে ওখানে ভর্তি থেকে এনজিওটা করতে হয়।
আচ্ছা আচ্ছা। তা কত খরচ হলো নগদ?
তাতে আমার প্রায় মানে ডাক্তার দেখানো, নানান রকম পরীক্ষা টরীক্ষা দিয়ে সব কিছু দিয়ে প্রায় 32-35 হাজার টাকার মতন আমার খরচা হয়েছে, থাকা যাওয়া আসা ওগুলো বাদে,
যে টাকাটা আপনার স্বাস্থ্যসাথী থেকে পাওয়ার কথা ছিল।
যে টাকাটা আমার স্বাস্থ্যসাথী থেকে পাওয়ার কথা ছিল।
এই ধরনের প্রকল্প যেটা মানুষের জন্য করা উচিত, আজকে আপনি একজন উদ্যোগী মানুষ দেখে আপনি এখানে এসেছেন, আমরা জানতে পারছি বিষয়টা। সাধারণ মানুষের ক্ষেত্রে কি ধরনের?
হ্যাঁ, এটাই আমার বলা উচিত যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে স্টেপগুলো করেছেন, এরকম স্বাস্থ্যসাথী বা আরও যেগুলো মানুষের উপকারে করেছেন, উনি খুব ভালো কাজ করেছেন যাতে মানুষ উপকৃত হচ্ছে। কিন্তু এখনকার দিনে দেখা যাচ্ছে কিছু মানুষ বলছে যে এগুলোতে কাজ হচ্ছে না। কেন বলছে? এই ভুল কাজগুলোর জন্য। কারণ এখানে যারা বসেছেন, যারা কাজ করছেন, তাদের হয়তো কিছু ভুল হচ্ছে, সার্ভারে ভুল হচ্ছে বা কোনো কারণে ভুল হচ্ছে, সেসব ভুলগুলো মানুষ নিয়ে চলে যাচ্ছে ওখানে। এবার বাইরে গেলে কি হচ্ছে, বিপদে পড়ছে, কারণ সে তো ফিরে আবার জলপাইগুড়ি আসতে পারছে না, ঠিক করতে হলে তাকে জলপাইগুড়িতে আসতে হবে। কাজে সেই জায়গা থেকে তারা এই হচ্ছে।
আমি বুঝবোই কী করে যে আমি মৃত?
কাজেই আমি যেটা মানুষের উদ্দেশ্যে বার্তা দেব যে আপনারা যদি স্বাস্থ্যসাথীর সুযোগ নিতে চান বা স্বাস্থ্যসাথী নিয়ে বাইরে যান, তাহলে অবশ্যই আপনার জেলা থেকে যাওয়ার আগে স্বাস্থ্যসাথী কার্ডটা যে কোনো নার্সিংহোম বা যে কোনো হসপিটালে একবার অন্তত প্রসেস করে দেখবেন যে আপনি জীবিত না মৃত, আপনার কার্ড ঠিক আছে কি সারেন্ডার হয়ে গেছে। কারণ এখন আমাকে দেখাচ্ছে আমার কার্ড নাকি আমি সারেন্ডার করেছি। আমি কোনো সারেন্ডারের অপশন দিইনি, আমি অপশন দিয়েছিলাম আমার কার্ডটা হারিয়ে গেছিলো, আমি থানায় ডায়েরি করে অপশন দিয়েছিলাম আমার কার্ডটাকে নতুন করে করা দেওয়া হোক, এবং সেটাই ওনারা করে দিয়েছিলেন। এবং সেই কার্ডেই বাস্তবে গিয়ে আমি কি দেখলাম যে আমি মৃত।
দেখা করেছিলেন এই দপ্তরে?
হ্যাঁ, এই দপ্তরে দেখা করেছিলাম এবং দেখা করার পরে ওনারা বলছেন যে আপনি একটা অ্যাপ্লিকেশন করুন, আপনার টাকা যাতে আপনি ফেরত পান সেই চেষ্টা আমরা করবো, আর কার্ড তো করেই দেবো আপনাকে নতুন। কিন্তু টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে আমি কিন্তু মানতে পারছি না, কারণ এটা মানে ক্যাশলেস হয়, আমার যতটুকু বুদ্ধিতে বলে এটা টাকা ফেরত পাওয়া যায়, আমি কিন্তু শুনিনি কোনো।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র গোসাই, শিয়ালপাড়া, পেশায় ব্যবসায়ী।
কোথায় বাড়ি? পেশায় ব্যবসায়ী?